আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এই যে পুরো দেখো, ঈদ খাইতে যে চলে গেছিলো দেশে, দীর্ঘ 10 দিন পর আসলো। আইসা আপুরা যে দেখো ঘরের কাপড় চোপড় যা আছে সব মনে করা যে বিছনা চাদর টাদর তোলা হইতাছে। বলতেছে আপা দেওয়া এখন তুলা ফেলাই, তাহলে কালকে ভিজিয়ে দিয়ে ধুয়ে ফেলবো নি। আচ্ছা তুইলা বিছায় চাদর বিছায় দিয়ে যাই। তোমরা আপু জানি না তোমাদের ভাগ্যে কতটুকু কেমন ভালো কাজের মেয়ে জুড়ছে। আপুরা আমার ভাগ্যে তো অনেক ভালোই, আমার কিছু বলা লাগে না। যখন যেটা উনি ময়লা দেখে তখনই পরিষ্কার করে ফেলা। যেমন ধরো ফ্যান, জিনালা, থাই গ্রিল, চাদর, আমার বলতে হয় না, উনি ওনার মতো সবসময় কাজ করে, নিজের পরিবারের মতনই মনে করো। অনেকই ভালো আমার কাজের মহিলাটা। তোমাদের ভাগ্য জানি না কার কেমন ভাগ্য আছে। এটা দেখো এই যে চাদরগুলা তুলে আবার আরেক চাদর বিছানো হলো। আর এই পাশে মনে করো ছোট বাবু আছে আমাদের বাসায়, মেয়ে মানে ছেলের বউ। আবার যে উপরে যে সোফার উপরে যে কাপড়গুলো বিছায় রাখা হয়, যে টেবিলে বিছায় রাখছে, ওগুলো এখন বিছাবে। আর আমার হেপিন হ্যান মানে কাজের আপা ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছে, তারপরে বিছাবে। আইন খাই যে সব কাজ করা হইতেছে। যেমন ধরো বিছনা চাদর মধ্যে তোলা হইলো, বললাম এক ঘরেরই তোলা আপা, আরেক ঘরেরটা পরে তুলে, কারণ বৃষ্টির দিন তো একসাথে সব কাপড়গুলো ভিজাইলে মনে করো শুকাইতে অসুবিধা না, এক ঘরেরটাই ভিজাও, আর এক ঘরেরটা পরে তুলো। আমার ঘরটা একটু তোমাদের সাথে ডাইং ড্রয়িং শেয়ার করলাম। আর এই যে দেখা মেয়ে বলতেছে ঘুম থেকে উঠে, আম্মু আমি নুডলস রান্না করব। হ্যাঁ এই যে নুডলস নিয়ে আইছে, নুডলসটা রান্না করবো এখন, মেয়ে রান্না করে খাবে, আমরাও খাবো পুরা সকালের নাস্তা। ওই যে দেখো মেয়ে নুডলসটা রান্না করতেছে গরুর মাংস দিয়ে সকালে খাবার জন্য। মেয়ে ছেলের বউ বাসায় থাকলে তা পুরো ভালোই। দেখো সাথে ডিমও দেওয়া হইতেছে ভাইজা, মনে করো ওদের যা মন চায় তাই রান্না করে খায়, আমরাও খাইতে পারি। এখন আমরা তো ওইগুলো খাইতে খাই না, এখন মনে করো রান্নাও করি না, খাই না। এই যে দেখো এই নুডলসটাকে আমরা এখন রান্না করতাম, যে কোনো একটা হালকা পাতলা নাস্তা খাইয়া বসে থাকতাম। মেয়ে হওয়া এই যে রান্না করলো, মনে করে যে মাঝে মাঝে ছেলের বউ রান্না করে খাওয়া যায়। এই যে রান্না বান্নার জন্য দেখো সকালে মানে দুপুরে রান্না করার জন্য কি নিলাম, যে লটকা শুটকি, কাঁঠাল বিচি ভর্তা, লটকা শুটকি ভর্তা, তারপরে করলা ভাজি, মূলা বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তাহলে আপুর আমার আজকের ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবে, আপুর আমার পাশে থাকবে। এই যে দেখো মেয়ে নুডলস মুডলস রান্না করে খাওয়া দাওয়া করে এখন এই যে লটকে শুটকিগুলো ভেজে দিতেছে। আর এই যে আমার হ্যাপি হ্যানের দিকে মনে করো মূলাগুলা কেটে দিলে একটা বেগুন, মূলার সাথে একটা বেগুন দিলে পুরো ভালোই লাগে।
ইলিশ মাছ আরও আছে, ইলিশ মাছ আরও মজা লাগবে। যে দেখো লটকা শুটকি ভর্তাটা বানায় নিতেছে, কাঁঠাল বিচিও সিদ্ধ হয়ে গেছে, এই ভর্তাটা বানাবে। কারণ এখন নতুন কাঁঠাল বিচি না, শুধু বাপ বলক আসলে হয়ে যায়। তাহলে আমার ব্লগটা আজকে পুরাটাই দেখবো, আশা করি ভালো লাগবে। এই যে দেখো, এই যে সব কাজ কর্ম গুছায় দিয়া আবার যে ফার্নিচার মুছতে আইসা পড়লো, ফার্নিচারগুলো সব মুছে নিতে আছে। সপ্তাহ পুরো মুছা হবে না, মানে দুই ঘর মুছবে আর দুই ঘর পরে মুছবে, কারণ অন্যান্য কাজও তো সাথে করা হয়। এই যে দেখো আমাদের রান্না বান্না আজকে এগুলা মূলার তরকারি, কাঁঠাল বিচি ভর্তা, লটকে শুটকি ভর্তা। আজকের ব্লগটা কেমন হয়েছে কমেন্টস করে বলবা আপুরা, আর ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবা। আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে থাকবা। তোমার ভাইয়া রাত্রে দেখো, আমরা তো তিনজন মানুষ বাসায়, সাব স্যান্ডউইচ আর সাব স্যান্ডউইচ।